ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাচ্চা কানা, কানার বাচ্চা চোখেও দেয় না, শোলের উপরে এনে বাইজা পড়তাছে বরিশাল্লা কানা।
এ বেটা এ তোমার চেনো মোমর শালা মাগর, তো চাকরি করে খেয়ে দেমো, তো তো চাকরি খেয়ে দেমো, তুই চিনস মরলে। এ এটা তো রোডে একবার ফাঁকা, এ একটা গাড়িও নাই কা।
বলেন
হাবিলদার গাড়ি গেল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এভাবে ডিউটি কি চললে চলবে? আমাদের হাত খরচ লাগবে না শালা মগলার বাচ্চা।
মাটার মাটার মাটার।
এই আমার পুরো হাবিলদার গাড়ির মধ্যে দাদা ধর, গাতা ধর।
বাইগান।
আমারে ধরতে কইছি, ওরে ধর।
স্যার সরি স্যার, মাফ করে দেন, আর হবে না।
খালি মাল কামামু,
খালি মাল কামামু।
এই কি ফুসুর ফুসুর করবেন স্যার?
বলেন কি?
বলেন
স্যার, ওতে বড় বড় প্রাইমারি স্কুল পাস করাই, সরি সাইডে দেন। এ পড়ছে, এ পড়ছে, এ পড়ছে, এ পড়ছে, এ পড়ছে, এ পড়ছে, এ পড়ছে।
এমনি দে, এমনি দে, এমনি দে, এমনি দে, এমনি দে।
प्यारी समझ गई।
তোর গাড়ির লাইসেন্স আছে?
গাড়ির লাইসেন্স নিয়ে আইছি।
ये सब क्या देखना पड़ रहा है?
তোর ভোটার আইডি কোড কো?
এই যে ভোটার আইডি কোড।
সারছে রে, সবই তো আছে। আই তো এর পরামর্শ করে
বলেন।
তো হারছে, উতি তো সব দেহে আলাইলো, ওর দাদার ভোটার আইডি কার্ড দেহে বের কই।
ঠিকই কইছ, আয়ালা। তোর দাদার ভোটার আইডি কার্ড দেখা এখন।
ভোটার আইডি কার্ড আনছি।
কাম তো সাইডা লাইছে। হ্যালো গাইস, আমাদের চ্যানেলের প্রথম ভিডিও, সবার যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন, দয়া করে সবাই পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের নতুন নতুন ভিডিও আপলোড করবো আমরা।